তো জমিতে তো জল, জমিতে আমি শাক মানে কচু পাতা তুলতে পারবো না। এই যে সাইডে যে কচু পাতাগুলো আছে এখান থেকে আমি কচু পাতা তুলে নিয়ে যাব। আর জমিতে নামা যাবে না, তার কারণ জমি একদম ভিজে। আমার অম্বলটা হয়ে গেছে বন্ধুরা। এই কচু পাতার অম্বলটা আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এই যে আম দিয়েছি, আমটা দেওয়ার কারণ হচ্ছে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর তাছাড়া কিন্তু অনেক সময় কচু পাতা কিন্তু গলায় লেগে যায়, আর সেটা কিন্তু এই গলায়ও লেগে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি কচু পাতার অম্বল রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো কচু পাতা অনেকেই খেয়েছেন, আমি আজকে একদম অন্যরকম করে এই কচু পাতার অম্বলটা রান্না করব। আর এখন কিন্তু গাছের মধ্যে কচি আম পাওয়া যায়, সেই কচি আমটা দিয়ে কচু পাতার অম্বলটা রান্না করব। আর পাশেই জমিতে কচু করেছে, সেখান থেকে আমি কচু পাতাটা আনতে যাব। আমি কিভাবে আনছি আর অম্বলটা রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন এই যে রাস্তার ধারেও কচু আছে, তবে কম। আমি জমি থেকে নিয়ে আসবো। চলে আসলাম বন্ধুরা জমিতে। দেখুন অনেক কচু হয়েছে জমিতে, কিন্তু জমিতে জল তোলা খুব অসুবিধা। জমিতে তো জল, জমিতে আমি শাক মানে কচু পাতা তুলতে পারবো না। এই যে সাইডে যে কচু পাতাগুলো আছে এখান থেকে আমি কচু পাতা তুলে নিয়ে যাব। আর জমিতে নামা যাবে না, তার কারণ জমি একদম ভিজে, জল আটকে আছে। কচুর পাতাগুলো তোলা হয়ে গেছে, এখন বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে রান্না করে আপনাদেরকে দেখাবো। কচু পাতার অম্বল রান্না করার জন্য এই যে কচু পাতাগুলো তুলে নিয়ে এসেছিলাম, এগুলো কিন্তু খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এই কচুর পাতাগুলো কিন্তু কেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এই গোটা গোটা রাখলেই হয়ে যাবে। আর আজকে এই কচু পাতার অম্বলটা রান্না করার জন্য আম লাগবে। এখানে আমি একটা আম কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছু বাটা মশলা। এখানে নিচে আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আর লাগবে এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি তেজপাতা, গোটা জিরে আর নিয়েছি শুকনো লঙ্কা। এই কচু পাতার অম্বলটা রান্না করার জন্য উনুনে কড়াতে আমি জল বসিয়ে দিয়েছি। আর জলটা গরম হয়ে গেছে, জলে এখন আমি কচুর পাতাগুলো দিয়ে দিব। বন্ধুরা আপনারা কচু পাতা কম বেশি করে নিতে পারেন, আমার এতটুকুই লাগবে, আমি এতটুকুই নিয়েছি। আপনারা এর থেকে বেশিও নিতে পারবেন বা কমও নিতে পারবেন। কচু পাতাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এই খুন্তি দিয়ে একটু উপর নিচ করে এইভাবে একটু নাড়াচাড়া করে দিব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এই লবণটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিব।
এই কচুর পাতাটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু উল্টো পাল্টা করে এইভাবে একটু নাড়াচাড়া করে আমি এখানে 5 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নিব। আর 5 মিনিট পরেই ফিরে আসছি। 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি ঢাকা দিয়ে। এখন আমি ঢাকাটা খুলে নেব। এই দেখুন কচুর পাতাটা ভালোই একটু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও সেদ্ধ করতে হবে, একদম সিদ্ধ করে নিতে হবে। কোনো কিন্তু এই কচু মানে পাতা একটু দানা দানা থাকলে কিন্তু চলবে না। এখন আমি এতে দিয়ে দিব যে বেটে রেখেছিলাম মশলাগুলো, এই মশলাগুলো একসাথে দিয়ে দিব। যে পাত্রে মশলাটা রেখেছিলাম এটা ধুয়ে একটু জল দিয়ে দিব। এরপর দিয়ে দিব চেরা কাঁচা লঙ্কা। এই চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও আমি উল্টো পাল্টা করে ভালো করে নাড়াচাড়া করে নিব। তো উপকরণ দিয়ে এই কচু পাতাটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে একটু সেদ্ধ করে নিয়েছি। এখন এখানে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে এখন এই ঝোলটা ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই ঝোলটা ফুটে গেছে আর কিন্তু কচু পাতাটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু মোটামুটি 5-7 মিনিট থেকে কিন্তু এইভাবে জাল করে নিয়েছি, খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ডাল ঘোটা যে কাটা আছে এই ডাল ঘোটা দিয়ে একটু ঘুটে দিব। বন্ধুরা, এটা দিয়ে কিন্তু ঘুটে দিতেই হবে, তা না হয় কিন্তু এই কচুর পাতা মানে বেশি একটু দলা দলা হয়ে থাকবে, একদম কিন্তু গলে যাবে না। দেখুন ঘুটে দিলাম আর কিন্তু খুব সুন্দর গলে গেছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে। এখন আমি এতে দিয়ে দিব যে আম কেটে রেখেছিলাম, এই আমটা আমি দিয়ে দেবো। এখানে আমি একটা আম নিয়েছি, আপনারা এই আমটা কম বেশি করে নিতে পারেন। আপনারা যদি পছন্দ করেন যে একটু টক বেশি খাবো তাহলে কিন্তু এই আমটা একটু বেশি দিয়ে দিতে পারেন। আর আমি আম দিয়ে করছি, এখানে আপনারা আম তো সবসময় থাকে না, তখন চালতা দিতে পারবেন বা তেঁতুল দিতে পারবেন, বা কুল যদি ঘরে শুকিয়ে মানে রেখে দেন সেই কুল দিয়েও কিন্তু এই কচু পাতার অম্বলটা রান্না করা যাবে। এই আমটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি আর একটু জাল করে নেব। আর কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। এখন এই কচুর পাতার অম্বলটা আমি নামিয়ে নেব। আর নামিয়ে কিন্তু একে ফোড়ন দিতে হবে, তার কারণ আমি কিন্তু ফোড়ন দেইনি। আর এটা ফোড়ন ছাড়াই কিন্তু বসিয়ে দিতে হয়, আর ফোড়নটা কিন্তু লাস্টে দিতে হয়।
ফোড়ন দেওয়ার জন্য কড়াতে দিয়ে দিব তেল। তেলটা একটু গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু লাল করে, লঙ্কাগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা একসাথে দিয়ে দিলাম। পাতার অম্বলটা নামিয়ে রেখেছি, এই কচু পাতার অম্বলটা আমি দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। আর আমি 1-2 মিনিট একটু জাল করে নেব। 1-2 মিনিট পর আমি এই কচু পাতার অম্বলটা নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, কচু পাতার অম্বল রান্নাটা হয়ে গেছে। আমি কিন্তু 2 মিনিট জাল করে নিয়েছি। আর এই দেখুন খুব সুন্দর একটা থকথকে ভাব হয়েছে। এই দেখুন, এটা কিন্তু ভাতের সঙ্গে খাওয়া যায় বা এমনিতেও কিন্তু প্লেটে নিয়ে আপনারা কিন্তু এটা খেতে পারবেন। শুধুই খাওয়া যাবে, বাটি বা প্লেটে নিয়ে চামচ দিয়ে কিন্তু খেতে পারবেন। আর কিন্তু খুবই ভালো লাগে। একবার হলেও আপনারা বাড়িতে এইভাবে কচু পাতার অম্বল রান্না করে খাবেন। আর বন্ধুরা, আপনাদের জন্য এত পরিশ্রম করে আমি ভিডিও করি, আপনারা স্কিপ না করে এই পুরো ভিডিওটা দেখবেন। দেখুন আমার অম্বলটা হয়ে গেছে। এখন একটা থালায় আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই কচু পাতার অম্বলটা আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এই যে আম দিয়েছি, আমটা দেওয়ার কারণ হচ্ছে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর তাছাড়া কিন্তু অনেক সময় কচু পাতা কিন্তু গলায় লেগে যায়, আর সেটা কিন্তু এই গলায়ও লেগে যাবে না, কিন্তু ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই কচু পাতার রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।